সালামুন আলাইকুম। এই বীর্য কি? আসলে তার হাকিকত না জানলে মানুষের ইবাদত বন্দেগী বৃথা। কেননা অজানা যে কোনো কাজে ভুল, কোনো ক্ষেত্রে অপরাধ। তো সুতরাং নারী পুরুষের অর্থাৎ মোমেন মোমেনার সহবাসে হলো নামাজ, আর নামাজে বীর্যপাতই হলো যাকাত। আসলে তার জন্য একটু বিস্তারিত জানা বোঝা দরকার। কেননা এই নারী পুরুষের সহবাসে মানুষের প্রেম অর্থাৎ আল্লাহর প্রেম, আবার আল্লাহর সৃষ্টি। আর এখানে আল্লাহ যে সৃষ্টি করেন তার জন্য সূরা ইমরান আয়াত নম্বর ছয় দেখে নেন। অর্থাৎ আমাদের মাতৃগর্ভে আল্লাহ সৃষ্টি করেন তিনি যেমন চান। তো সৃষ্টি যেখানে আছেন সেখানে স্রষ্টা আছেন। তো এখন মূল বিষয় হলো, আবার এটা কোরআনের সূরা জুমুরের ছয় নম্বর আয়াতও বলেছেন আল্লাহ এখানেই। তো সুতরাং কোরআনে কি বলেছেন? আকিমুস সালাত ওয়াতু যাকাত, অর্থাৎ যেখানে সালাত সেখানে যাকাত। বাস্তবতায় এখানে মানুষ দুর্বল হয়ে পড়ে বিদায় মৌলবীরা যাকাত বানিয়ে ফেলেছেন টাকা, আর সুফিবাদী পীরগুরুরা যাকাত বানিয়েছেন আমিত্ব ত্যাগ করা বা এখান থেকে বর্জন করা। কিন্তু না, আল্লাহ এটাই চেয়েছেন। যেমন বাকারার তিন নম্বর আয়াতে বলেছেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তার থেকে যাকাত প্রদান করো। তো রিজিক কি? আপনার গলার নিচে যেটা পেটে চলে গেছেন সেটাই আপনি রিজিক। আপনার এই রিজিক আল্লাহকে কিভাবে দিবেন, কি দিবেন? অর্থাৎ এই রিজিক খেয়েছেন, তার থেকে আপনার বীর্য উৎপত্তি হবে, সেটাই আল্লাহ চেয়েছেন। আর এটা যদি আপনি দেন তাহলে আল্লাহ সন্তুষ্ট, খুশি, আপনার প্রতি রাজি খুশি হয়ে আবার আপনাকে দানও করবেন দ্বিগুণ কিংবা দশ গুণ। তো এই যাকাত ভিন্ন আল্লাহ কোনো ক্রমে রাজি খুশি নন।
তো সুতরাং আমার আলোচনাগুলি যারা শুনতেছেন, যদি ভালো লেগে থাকে চ্যানেলের সবগুলি ভিডিও দেখবেন, আপনার জীবনের সুন্দর দিশা পাবেন। কারণ আল্লাহ প্রদত্ত বাণী ছাড়া আমার মন গড়া বলি না, যদিও বলেন অনেকে যে মন গড়া কথা, আসলে মানুষের মনের সাথে আল্লাহর আনাগোনা, আল্লাহর অবস্থান। আর এই মানুষের সাথে প্রেম করে, অর্থাৎ নামাজ যাকাত দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক রাখতে পারেন, নতুবা আল্লাহর সাথে আপনার আর কোনো সম্পর্ক নেই।